ভাতের মাড়ে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ভাত রান্নার সময় চালের কিছু পুষ্টি পানিতে মিশে আস্তে আস্তে মাড়ে পরিণত হয়। এই মাড়ের মধ্যে আছে ভিটামিন, যেমন vitamin B one, B two, B six এবং বি নাইন, যা দেহে শক্তি উৎপন্ন করে এবং কোষকে কার্যকর রাখতে অবদান রাখে। শারীরিক ক্রিয়াকলাপ বজায় রাখতে মানবদেহের প্রয়োজন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস। সবকটি উপাদান আছে ভাতের মাড়ে। তাছাড়া ভাতের মাড়ে ফেরুলিক অ্যাসিড ও অ্যালান্টোইনের মতো অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, যা কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, ত্বকও ভালো রাখে। ভাতের মাড়ে ক্যালোরি তুলনামূলক কম থাকে, পাশাপাশি এর পুষ্টিগুণও বেশি। তাই মাড় খেলে শরীরে অতিরিক্ত ক্যালোরি যোগ না হলেও প্রয়োজনীয় ভিটামিন ও খনিজের অভাব দূর হয়। ভাতের মাড়ে থাকা রেজিস্ট্যান্ট স্টার্চ ও অলিগোস্যাকারাইড নামের দুটি দ্রবীভূত ফাইবার হজমে সহায়তা করে। এই ফাইবারগুলো অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করে এবং অন্ত্রকে ভালো রাখে। এছাড়া হজমে সহায়তা করে। ওজন কমানোর জন্য এবং ভালো স্বাস্থ্যের জন্য সঠিক হাইড্রেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাইড্রেশন মানে হলো শরীরে যথেষ্ট পানি বজায় রাখা। অনেক সময় ক্ষুধার্ত না হলেও আমরা নিজেকে ক্ষুধার্ত মনে করি। এটা হাইড্রেশনের মাত্রা কমের কারণে হতে পারে। ভাতের মাড় হাইড্রেশনের মাত্রা বজায় রাখতে সাহায্য করে, যার ফলে অপ্রয়োজনীয় নাস্তা খাওয়া লাগে না এবং এতে ওজনও কমে। কিছু গবেষণায় দেখা গেছে ভাতের মাড়ে থাকা ইনোসিটল মানবদেহের বিপাক প্রক্রিয়া বা মেটাবলিজম এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। ভালো ইনসুলিন সংবেদনশীলতা রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, কমায় ওজন বাড়ার ঝুঁকি। ভাত রান্নার পর পানি ছেঁকে ঠান্ডা করুন। একটি লেবু বা দারুচিনির টুকরো দিয়ে খেতে পারেন। খাবারের আগে এক গ্লাস ভাতের মাড় খেলে ক্ষুধা কম লাগবে, ক্যালোরিও কম খাওয়া হবে। আমরা অনেক সময় কোমল পানীয় খাই, এগুলোতে প্রচুর চিনি ও উচ্চ ক্যালোরি থাকে, যা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। তাই এগুলো বর্জন করে ভাতের মাড় খেতে পারেন। ভাতের মাড় স্যুপ হিসেবেও খেতে পারেন।